আসসালামু আলাইকুম। আমরা ডক্টর khondokar আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের ehyaus sunan এই বইটি পড়ছিলাম। খেলাফে sunnat এর পর্যায় ও বিধান। সুপ্রিয় পাঠক, উপরের আলোচনা থেকে আমরা বুঝতে পেরেছি যে সকল বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নতি উত্তম। তিনি যে কাজ যে পরিমাণে যতটুকু গুরুত্ব দিয়ে যে সময়ে যেভাবে করেছেন তা ততটুকু সেভাবেই করাই sunnat. তিনি যা করেননি বা বর্জন করেছেন তা বর্জন করাই sunnat. আশা করি আমরা সকলেই এই বিষয়ে অন্তত একমত হব যে তিনি যা করেননি তা জায়েজ অথবা না জায়েজ হতে পারে, তবে sunnat নয়। তিনি যা করেছেন তা না করা খেলাফে sunnat. অনুরূপভাবে তিনি যা বর্জন করেছেন তা করাও খেলাফে sunnat. মুআমালাতের ক্ষেত্রে খেলাফে sunnat জায়েজ ও না জায়েজ। দ্বিতীয় পর্যায়ে আমাদের জানতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন তা না করা এবং যা করেননি তা করার হুকুম কি। তিনি করেননি বলেই কি কাজটা নিষিদ্ধ হয়ে যাবে, নাকি তা খেলাফে sunnat হলেও জায়েজ হবে? এ পর্যায়ে আমাদেরকে পূর্বে আলোচিত ইবাদত, আদত, মুআমালাত ও উপকরণ পর্যায়ের পার্থক্য বুঝতে হবে। জাগতিক, মানবিক, সামাজিক কাজকর্ম ও ইবাদত আদায়ের উপকরণ যা জাগতিক মাধ্যমের ক্ষেত্রে খেলাফে sunnat কর্মটি জায়েজ হবে, ততক্ষণ তা sunnat বা শরীয়ত নির্ধারিত সীমারেখার মধ্যে থাকবে। তবে যদি কেউ এ ধরনের খেলাফে সুন্নতকে সুন্নতের চেয়ে বেশি উত্তম মনে করে বা খেলাফে সুন্নতকে দিন হিসাবে বা অধিকতর সোয়াবের উদ্দেশ্যে পালন করে, তাহলে তা bidat এ পরিণত হবে। উদাহরণস্বরূপ বলা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন খাদ্য খেয়েছেন। যদি কেউ ব্যক্তিগত কারণে বা অসুবিধার জন্য তা না খান তাহলে তা খেলাফে sunnat হবে, তবে মুবাহ বা বর্জনের জন্য তাতে কোনো অন্যায় হবে না, বরং তা জায়েজ বলে গণ্য হবে। কিন্তু যদি তিনি এ পরিত্যাগ করাকে সোয়াবের উৎস বলে মনে করেন তাহলে তা না জায়েজ হবে এবং bidat বলে গণ্য হবে। যেমন যদি কেউ মনে করেন যে ওটের গোশত না খেলে তার সোয়াব হবে বা ইবাদতে সাহায্য হবে বা কোনোভাবে তার দিনের উন্নতি হবে, তাহলে তার কাজটি bidat বলে গণ্য হবে। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর sunnat অপছন্দ করার পর্যায়ে চলে যাবেন। অপরদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক খাদ্য গ্রহণ করেননি, হয়তোবা তা তার যুগে ছিল না, কিন্তু ব্যক্তিগত সুবিধা অসুবিধা বা রুচির কারণে তিনি তা খাননি, খেতে নিষেধও করেননি। হয়তোবা ওই খাদ্য তার যুগে তার সমাজে ছিল না, পরবর্তীকালে বা অন্য কোনো দেশে তা উদ্ভবিত প্রচলিত হয়েছে। খাদ্যের বিষয়ে sunnat বা শরীয়ত ঘোষিত মূলনীতি অনুযায়ী তা খাওয়া যায়। এ সকল খাদ্য যদি কেউ নিজের ব্যক্তিগত রুচি, সুবিধা অসুবিধা অনুসারে গ্রহণ করেন তাহলে তা জায়েজ হবে। কিন্তু যদি কেউ এ ধরনের খাদ্য গ্রহণ করা বিশেষ সোয়াবের কারণ বা দিনের অংশ বলে মনে করেন তাহলে তা না জায়েজ হবে এবং bidat এর পর্যায়ে চলে যাবে। পোশাক পরিচ্ছদ, আবাস পদ্ধতি, যাতায়াত ইত্যাদি সকল প্রকার জাগতিক, সামাজিক ও মানবীয় কর্ম ও নিয়মের মধ্যে পড়বে।
এ সকল ক্ষেত্রে খেলাফে sunnat বিষয়ে শরীয়তের মূলনীতি অনুযায়ী হালাল, হারাম বা মাকরুহ হবে। একে দ্বীনের অংশ মনে করলে bidat হবে। ইবাদতের ক্ষেত্রে খেলাফে sunnat মূলত নাজায়েজ। ইবাদতের ক্ষেত্রে খেলাফে sunnat মূলত নাজায়েজ বা নিষিদ্ধ। আমরা ইতিপূর্বে উল্লেখ করেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেন তা জায়েজ হতে পারে, কিন্তু কখনোই তা ইবাদত হতে পারে না। কারণ ইবাদতের একমাত্র উদ্দেশ্য হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন। এই ক্ষেত্রে সর্বোচ্চ স্তরে রয়েছেন নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই উদ্দেশ্যে সর্বদা তার মনে ছিল। এই উদ্দেশ্য পূরণের এবং তার উম্মতকে তা শেখানোর ক্ষেত্রে তিনি সদা উদ্গ্রীব থেকেছেন এবং পূর্ণভাবে পালন করেছেন। তা সত্ত্বেও যদি তিনি কোনো কাজ না করেন তাহলে আমরা বুঝতে পারলাম যে ওই কাজের মধ্যে কোনো বিশেষ সওয়াব নেই, থাকলে তিনি অবশ্যই তা করতেন এবং শিক্ষা দিতেন। এরপরেও তিনি যা বর্জন করেছেন কোনো অনুসারী তা কেন করবেন? যদি তিনি মনে করেন যে তা করলে সওয়াব হবে, তা দ্বীনের অংশ, তাহলে তো তিনি তার নবীকে সম্পূর্ণ অসম্পূর্ণ বলে মনে করলেন। কারণ সোয়াবের কাজ দ্বীনের অংশ, তিনি করতে পারতেন অথচ করেননি, কাজেই তিনি একটি সোয়াবের পথ ছেড়ে দিয়েছেন, দ্বীনের একটি অংশ পালনে ব্যর্থ হয়েছেন। নাউজুবিল্লাহ। বিদাতকারী যদিও সরাসরি এরূপ মনে করেন না, কিন্তু তার কাজের ফলাফল এই যে bidat পদ্ধতি শুরু করার পরে তার আর sunnat পদ্ধতিতে মন ভরবে না, sunnat পদ্ধতি তার কাছে অপূর্ণ মনে হবে। এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতের ক্ষেত্রে তার সুন্নতের কোনো রকম খেলাফ বা তার sunnat অপছন্দ করাকে বলেছেন। এজন্যই ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু কুফার জাকিরদেরকে প্রশ্ন করেছেন, তারা কি সাহাবীদের থেকেও নিজেদের উত্তম মনে করে? ইবাদতের ক্ষেত্রে খেলাফে sunnat জায়েজ। এখন প্রশ্ন হলো, আমরা মুআমালাতের ক্ষেত্রে যেমন তিনটি স্তর পেয়েছি, sunnat, খেলাফে sunnat, জায়েজ, bidat, ইবাদতের ক্ষেত্রেও কি অনুরূপ তিনটি স্তর হতে পারে? এর উত্তর পেতে হলে আমাদের আরেকটি প্রশ্নের উত্তর পেতে হবে। মুআমালাত বিষয়ে খেলাফে sunnat কাজ একজন মুসলমান কোনো বিশেষ সওয়াবের উদ্দেশ্যে নয়, শুধু জাগতিক কারণে করতে পারেন। কিন্তু ইবাদত বিষয়ে কোনো কাজ কি তিনি শুধুমাত্র জাগতিক প্রয়োজনে কোনো বিশেষ সওয়াবের উদ্দেশ্য ব্যতিরেকে করবেন? কেন করবেন? একজন মুসলিম বিরিয়ানি বা পিজা খান, তিনি জাগতিকভাবেই তা খান। তিনি মনে করেন না যে খেজুর বা সারিদ খাওয়ার বদলে বিরিয়ানি বা পিজা খাওয়ার জন্য তার বিশেষ কোনো সওয়াব হচ্ছে। এ ধরনের কোনো উদ্দেশ্যে কেউ তরমুজ বাদ দিয়ে আম খাবেন না, অথবা ওট বাদ দিয়ে হাতির পিঠে আরোহণ করবেন না। কিন্তু ইবাদতের ক্ষেত্রে তো এরূপ কল্পনা করা যায় না। একজন মুসলিম sunnat কর্ম বা sunnat পদ্ধতি বাদ দিয়ে অন্য কোনো ইবাদত করবেন কেন?
বিশেষ সোয়াব, বরকত বা নৈকট্য পাওয়ার উদ্দেশ্য না থাকলে, অতিরিক্ত পাওনার আশা না থাকলে তো তিনি sunnat মতোই ইবাদত করতে পারতেন। ইবাদতের ক্ষেত্রে তো আল্লাহ ও তার rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি ও সোয়াব পাওয়াই উদ্দেশ্য। তা না হলে তো কোনো ইবাদত আমরা করব না। একজন ব্যক্তি আল্লাহর প্রেমে উন্মুক্ত হয়ে নেচে নেচে বা দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির অথবা দরুদ সালাম পাঠ করছেন, তিনি যদি এ সকল কাজের অতিরিক্ত কোনো দিনই ফায়দা নাই আশা করতে পারেন, তাহলে তো তিনি rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণের মতো বসে বসে এ সকল ইবাদত পালন করতে পারতেন। এই জন্য ইবাদতের ক্ষেত্রে মূলত দুটি স্তর, sunnat ও bidat. তা সত্ত্বেও আমরা হয়তো কষ্টের সৃষ্টি টেনে টুনে মাঝখানে আরেকটি স্তর দাঁড় করাতে পারি। তা হলো, যদি কেউ ব্যক্তিগত কোনো সুবিধা অসুবিধা ও উৎসাহ অলসতার কারণে খেলাফে sunnat কোনো কাজ করেন, তাকে কোনো অবস্থায় সুন্নতে নববীর বিপরীতে রীতি হিসাবে প্রতিষ্ঠিত না করেন এবং এর মধ্যে সুন্নতের চেয়ে সোয়াব ও নৈকট্য কম মনে করেন, তাহলে হয়তো তা খেলাফে sunnat জায়েজ পর্যায়ে থাকতে পারে। এই স্তরটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কর্মের sunnat পরিত্যাগের ক্ষেত্রে হতে পারে। যেমন রাতে কিছু সময় নিয়মিত তাহাজ্জুদ পড়া কর্মের sunnat, ফজরের নামাজের পরে সূর্যোদয়ের পর্যন্ত মসজিদে বসে জিকির, তেলাওয়াত ইত্যাদিতে রত থাকা একটি কর্ম বিষয়ক sunnat. একজন মুসলিম হয়তো এ ধরনের sunnat বর্জন করেন। তিনি যদি ব্যক্তিগত সুবিধা অসুবিধার কারণে তা বর্জন করেন, তাহলে তা খেলাফে sunnat হলেও bidat হবে না। কিন্তু তিনি যদি এই বর্জনকে সুন্নতের বিপরীত দিনের রীতি বানিয়ে নেন অথবা এই বর্জনের মধ্যে বিশেষ সোয়াব বা নৈকট্য আছে বলে মনে করেন, তাহলে bidat হবে। কিন্তু rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বর্জনের সুন্নতকে পালন করার ক্ষেত্রে এই স্তর খুঁজে পাওয়া দুষ্কর, কারণ আলস্য বা অসুবিধার কারণে কর্ম বর্জন করা যায়, কিন্তু বর্জন করা দরকার এমন কর্ম কেউ আলস্য বা অসুবিধার কারণে করেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেননি তা অসুবিধার জন্য কেউ করেছেন তা চিন্তা করা যায় না। যেমন রাতে কিছু অংশে তাহাজ্জুদ বর্জন করা sunnat, মাঝে মাঝে নফল রোজা বর্জন করা sunnat. কেউ অসুবিধার জন্য বা জাগতিক কোনো কারণে এ বর্জনের sunnat ত্যাগ করে খেলাফে sunnat ভাবে সারা রাত তাহাজ্জুদ আদায় করেছেন অথবা অসুবিধার জন্য সারা রাত সিয়াম পালন করেছেন, এরূপ ভাবা যায় না। এতদ সত্ত্বেও আমরা হয়তো বলতে পারি যে rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইবাদত করেননি বা যে পদ্ধতিতে ইবাদত করেননি, কেউ যদি ব্যক্তিগত উৎসাহ, আবেগ বা অসুবিধার জন্য করেন এবং এ খেলাফে সুন্নতকে সুন্নতের চেয়েও নিম্ন স্তরে জেনে করেন বা পরিপূর্ণ sunnat অনুযায়ী আমল করার উদ্দেশ্যে অস্থায়ীভাবে কিছুদিন খেলাফে সুন্নতভাবে পালন করেন এবং কোনো অবস্থাতেই সেই খেলাফে সুন্নতকে sunnat বা রীতিতে পরিণত না করেন, তাহলে হয়তো তার কর্ম bidat হবে না বা তিনি rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর sunnat অপছন্দ করার পর্যায়ে পড়বেন না। ইতিপূর্বে উল্লেখিত rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি hadith আমাদের এরূপ ধারণা প্রদান করে। তিনি বলেছেন, প্রত্যেক আবেদ বা ধার্মিক মানুষেরই কর্মের উদ্দীপনার জোয়ার ভাটা আছে। ইবাদতের উদ্দীপনা কখনো তীব্র হয়, আবার এই তীব্রতা একসময় স্থিতির পর্যায়ে আসে।
কখনো সুন্নতের দিকে, কখনো bidat এর দিকে। যার প্রশান্তি বা স্থিতি সুন্নতের প্রতি হবে সে হেদায়েত প্রাপ্ত হবে, আর যার প্রশান্তি বা স্থিতি অন্য কোনো কিছুর দিকে হবে সে ধ্বংসপ্রাপ্ত হবে। এ hadith এ আমরা দেখতে পাচ্ছি যে স্থিতির ক্ষেত্রে সুন্নতের বাইরে অবস্থানকে তিনি ধ্বংসের পথ বলেছেন। এ থেকে আমরা আশা করতে পারি যে উদ্দীপনার সময় সাময়িক খেলাফে সুন্নত বা বেশি ইবাদত হয়তো ধ্বংসের কারণ হবে না। উদাহরণ হিসেবে বলা যায় যে কোনো আবেদ জানেন যে রাতের কিছু সময় তাহাজ্জুদ বর্জন করে ঘুমানোই সুন্নত, কিন্তু তিনি তার বিশেষ হাল বা অবস্থার কারণে কিছুতেই ঘুমাতে পারছেন না বা ইবাদতের আনন্দে তাহাজ্জুদ ত্যাগ করতে মন চাচ্ছে না, তাই তিনি সারা রাত নামাজ পড়েছেন, যদিও জানেন যে কিছু সময় ঘুমিয়ে নেওয়া উত্তম বা বেশি সোয়াবের। অনুরূপভাবে কেউ জানেন যে rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ দু এক সময় ছাড়া সর্বদা মনে মনে ব্যক্তিগতভাবে জিকির করতেন। এ দু এক সময় ছাড়া সাধারণভাবে জিকির আজগার মনে মনে বা মৃদুস্বরে করা সুন্নত, কিন্তু তিনি হৃদয়ের বিশেষ অবস্থার কারণে বা জিকিরের আনন্দে সশব্দে জিকির করছেন। তিনি জানেন যে তার যা সোয়াব হবে তা শুধু জিকির করার জন্য, শব্দ করার জন্য নয়। শব্দ করার কারণে তার অন্যায়ও হচ্ছে, খেলাফে সুন্নত কর্মও হচ্ছে। তা সত্ত্বেও মাঝে মাঝে মনোযোগের প্রয়োজনে অথবা আগ্রহের আনন্দের আতিশয্যে শব্দ করেছেন। শুধুমাত্র এ ধরনের ব্যতিক্রম অবস্থায় আমরা খেলাফে সুন্নত জায়েজ এর স্তর কল্পনা করতে পারি। তবে আমাদের বুঝতে হবে যে এই স্তর ইবাদতের ক্ষেত্রে খুঁজে পাওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ খেলাফে সুন্নত কাজের মধ্যে সোয়াব বা নৈকট্যের আশা না থাকলে কেউ তা করে না। আর কোনো কারণে খেলাফে সুন্নত জায়েজ ধরনের ইবাদত শুরু করলে তা এক পর্যায়ে রীতি ও bidat এ পরিণত হয়ে যাবে। এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীগণ কোনো নিয়তে বর্জনের সুন্নত পালন করার অনুমতি দেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পদ্ধতির বাইরে তাহাজ্জুদ ও নফল রাখতে নিষেধ করেছেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হাঁচির সময় সালাম পড়তে আপত্তি করেছেন। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু সাহাবীদের পদ্ধতি ব্যতিক্রম জিকির করতে নিষেধ করেছেন। যদিও এ সকল ক্ষেত্রে খেলাফে সুন্নত কর্ম পালনকারীগণ কেউই খেলাফে সুন্নতকে সুন্নতের চেয়ে উত্তম বা বেশি সোয়াবের বলে দাবি করেননি। উপকরণের ক্ষেত্রে খেলাফে সুন্নত জায়েজ, ওয়াজিব, নাজায়েজ ও bidat. আমরা ইতিপূর্বে আলোচনা করেছি যে ইবাদত আদায়ের জাগতিক মাধ্যম বা উপকরণ মুআমালাতের সাথে সম্পৃক্ত, আবার ইবাদতের সাথে সম্পৃক্ত। সাধারণত মুআমালাতের বিষয় হিসাবে এতে তিনটি স্তর রয়েছে: সুন্নত, খেলাফে সুন্নত, জায়েজ বা নাজায়েজ, খেলাফে সুন্নত, bidat. ইবাদতের সাথে সম্পৃক্ততার কারণে এই উপকরণগুলোর দুটি বিশেষ দিক রয়েছে। প্রথমত, ইবাদতের সাথে সরাসরি সংশ্লিষ্টতার জন্য এতে অন্যান্য মুআমালাতের মতো প্রশস্ততা নেই। সাধারণ পানাহার, পোশাক পরিচ্ছদের মধ্যে যতটুকু প্রশস্ততা, নামাজের জন্য সতর ঢাকতে পোশাক ব্যবহারের বা রোজার জন্য ইফতারের খাদ্য পানীয়ের মধ্যে তার চেয়ে কম প্রশস্ততা রয়েছে। এক ব্যক্তি ব্যক্তিগত সুবিধা অসুবিধার জন্য একটি নির্দিষ্ট রঙের পোশাক বা নির্দিষ্ট প্রকারের খাদ্য সর্বদা ব্যবহার করতে পারেন। তিনি কখনোই এই নির্দিষ্ট খাদ্য বা পোশাকের মধ্যে বিশেষ সোয়াব বা ইবাদত কল্পনা করবেন না। কিন্তু নামাজের জন্য সুন্নতের বাইরে একটি নির্দিষ্ট রং বা পদ্ধতির পোশাক সর্বদা ব্যবহারের ক্ষেত্রে এ ভয় রয়েছে।
ইফতারি, সাহারি ইত্যাদির ক্ষেত্রে একই অবস্থা। দ্বিতীয়ত, ইবাদত আদায়ের ক্ষেত্রে উপকরণের অপরিহার্যতার কারণে অনেক সময় খেলাফে সুন্নত উপকরণ ওয়াজিব বা জরুরি হতে পারে। আসুন আমরা উপকরণের ক্ষেত্রে খেলাফে সুন্নতের পর্যায়গুলি সবিস্তারে আলোচনা করি। প্রথমত, খেলাফে সুন্নাত নাজায়েজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীগণ ইচ্ছাকৃতভাবে যা বর্জন করেছেন অথবা যে উপকরণ ব্যবহার করা তাদের পক্ষে সম্ভব ছিল অথচ তিনি করেননি, সেই উপকরণ নাজায়েজ হবে। অনুরূপভাবে কোনো উপকরণ যদি তিনি স্পষ্টভাবে নিষেধ করেন তাহলে তা নিষিদ্ধ হয়ে যাবে। যেমন জানাজার নামাজের জন্য আজান দেওয়া, হজের জন্য যানবাহন থাকলেও হেঁটে যাওয়া, নামাজের আহ্বানের জন্য ঘন্টার ব্যবস্থা করা, নামাজে মনোযোগ আনয়নের জন্য চক্ষু বন্ধ করা, জিকিরে মনোযোগ আনয়নের জন্য লাফালাফি করা ইত্যাদি। সুন্নতের গুরুত্ব, খেলাফের মাত্রা ইত্যাদির আলোকে এগুলো অনুচিত, মাকরুহ বা হারাম হতে পারে। দ্বিতীয়ত, খেলাফে সুন্নত জায়েজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্তাহাব হিসাবে যে উপকরণ ব্যবহার করেছেন তা মাঝে মধ্যে বর্জন করা, তিনি মুস্তাহাব পর্যায়ের যে উপকরণ ইচ্ছাকৃতভাবে বর্জন করেছেন তা মাঝে মধ্যে ব্যবহার করা জায়েজ হবে। তবে সর্বদা রীতি হিসাবে তা গ্রহণ করলে অথবা এ খেলাফে সুন্নতকে সুন্নতের চেয়ে ভালো মনে করলে নাজায়েজ ও bidat হয়ে যাবে। যেমন তিনি ঈদের নামাজে যোগদানের জন্য হেঁটে গিয়েছেন, যানবাহন বর্জন করেছেন, ইফতারির জন্য খেজুর থাকলে পানি বা অন্য কিছু দ্বারা ইফতার করা বর্জন করেছেন। যে সকল উপকরণ rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে না থাকার কারণে ব্যবহার করেননি তার বিধান নির্ধারিত হবে তার সার্বিক শিক্ষা ও সুন্নতের আলোকে। যেমন মাইক, বিমান, bus, telephone, concrete building, radio, টেলিভিশনের ইত্যাদি ব্যবহার। প্রয়োজনের ক্ষেত্রে এগুলোর ব্যবহার শরীয়তের বিধান সাপেক্ষে জায়েজ অথবা না জায়েজ হবে। তৃতীয়ত, খেলাফে সুন্নত ওয়াজিব। ইবাদত পালনের ক্ষেত্রে কোনো কোনো উপকরণ কখনো কখনো এরূপভাবে প্রয়োজনীয় হয়ে দাঁড়ায় যে উক্ত উপকরণ ব্যতীত ইবাদতটি পালন করা সম্ভব হয় না। এক্ষেত্রে ইবাদতের গুরুত্বের বিধান অনুযায়ী এই উপকরণটিও গুরুত্বপূর্ণ হয়ে যাবে। যেমন নামাজের মধ্যে ইবাদতের অংশ হলো সতর আবৃত করা। লুঙ্গি, চাদর, পাজামা, পিরহান ইত্যাদি বিভিন্ন উপকরণ ব্যবহার করে এই ইবাদতটি আদায় করা হয়। তবে কোনো পরিস্থিতিতে দেখা গেল যে এক ব্যক্তি নামাজ আদায়ের প্রয়োজন, কিন্তু তার কাছে চাদর ছাড়া আর কোনো কাপড় নেই। চাদর ছাড়া কোনো কাপড়ের অপেক্ষা করলে তার নামাজ কাজা হয়ে যাবে। এই ক্ষেত্রে চাদর পরিধান করা ছাড়া তার জন্য ফরজ বা অত্যাবশ্যকীয় হয়ে উঠবে, কারণ তিনি এক্ষেত্রে উপকরণটি ছাড়া নামাজ আদায় করতে পারছেন না। এক্ষেত্রে চাদর পরিধান করাকে ফিকহের পরিভাষায় ওয়াজিব বা অত্যাবশ্যকীয় বলা হবে, কিন্তু তা শুধু উপকরণ হিসাবেই, ইবাদত হিসাবে নয়। অর্থাৎ তিনি চাদর পরে নামাজ পড়ার জন্য দুটি ফরজ বা ওয়াজিব বের সোয়াব পাবেন না, শুধুমাত্র সতর আবৃত করে নামাজ আদায়ের সোয়াব পাবেন, অথবা চাদর পরিধান করা তার জন্য একটি ওয়াজিব বা নফল ইবাদতে পরিণত হবে না।
এমনটি নয় যে তিনি প্রয়োজনীয় অথবা অপ্রয়োজনীয় সর্বদা চাদর পরে আছেন বলে সর্বদা ওয়াজিব ইবাদত পালনের সওয়াব পাবেন, যা তিনি লুঙ্গি পরিধান করলে পাবেন না। অনুরূপভাবে অন্য ব্যক্তি যিনি চাদর ও লুঙ্গি দুটিই আছে বিধায় লুঙ্গি পরে নামাজ আদায় করছেন, তার চেয়ে চাদর পরিধানকারী বেশি সওয়াব পাবেন না। এ থেকে আমরা বুঝতে পারছি যে উপকরণের ক্ষেত্রে যখন তাকে ওয়াজিব বলা হয় সেক্ষেত্রে ওয়াজিব ব্যবহারকে বিশেষ কোনো ইবাদত বলে বোঝানো হয় না, বরং ওয়াজিব ইবাদত আদায়ের জন্য যেহেতু ওই ব্যক্তির অন্য কোনো উপকরণ নেই, সেহেতু এই উপকরণ ব্যবহার করে উক্ত ইবাদত আদায় করার জন্য তার জন্যই জরুরি হয়ে পড়ে। কোনো ব্যক্তিকে একটি পাগলা মহিষে মারতে আসলে ওই ব্যক্তির জন্য দৌড়ে পালানো ওয়াজিব বা জরুরি। এর অর্থ এই নয় যে দৌড়ানো একটি ওয়াজিব বা নফল ইবাদত। যে ব্যক্তি যত দৌড়াবেন তত সওয়াব পাবেন। মূলত আত্মরক্ষার চেষ্টা করাটাই ওয়াজিব। ওয়াজিব উপকরণ বনাম ওয়াজিব ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কারণ ও উপকরণ তার যুগে ছিল না বলে করেননি, এরূপ কোনো উপকরণ এভাবে ওয়াজিব হতে পারে। বিষয়টি অনেকের মনে বিভ্রান্তি সৃষ্টি করেছে। উপকরণের ক্ষেত্রে ওয়াজিব শব্দ ব্যবহার করার ফলে অনেকেই একে ওয়াজিব ইবাদত ভেবেছেন। অনেকেই মনে করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীগণ করেননি, সে কাজও যদি ওয়াজিব ইবাদত হতে পারে তাহলে সকল bidat বা নব উদ্ভাবিত কর্ম গুমরাহি কথাটি ঠিক হবে কিভাবে? কারণ আমরা দেখতে পাচ্ছি যে কোনো কোনো উদ্ভাবিত কাজ ওয়াজিব, তাহলে তা অবশ্যই ভালো হবে, খারাপ হবে না বা গুমরাহি হবে না। আমরা দেখেছি যে এভাবে অনেক bidat ত্যাগ করেছেন, যেমন আরবি ব্যাকরণ পাঠ করাকে তারা বিদাতে ওয়াজিব বলেছেন। এ থেকে কেউ কেউ বুঝে নিয়েছেন যে আমরা নতুন নতুন ইবাদত বানিয়ে নিতে পারবো। বিষয়টি কখনোই এরূপ নয়। আসুন আমরা আরবি ব্যাকরণের শিক্ষার বিষয়টি আলোচনা করি। আমরা জানি যে বিতের বা ঈদের নামাজ আদায় করা একটি ওয়াজিব ইবাদত, আবার আমরা আরবি ব্যাকরণ শিক্ষাকে ওয়াজিব বলছি। দুটি একই রকম ইবাদত কিনা তা আমরা বিবেচনা করে দেখি। প্রথমত, ঈদের নামাজ বা বিতরের নামাজ সকল মুসলিম মুসল্লির জন্য ওয়াজিব ইবাদত। কেউ যদি তা আদায় না করেন তাহলে তিনি ওয়াজিব ইবাদত পরিত্যাগ করার কারণে গুনাহগার হবেন। এই নামাজের পরিবর্তে অন্য অনেক নফল নামাজ আদায় করলেও তার এই ইবাদত আদায় হবে না। কিন্তু আরবি ব্যাকরণ শিক্ষা করা কি এরূপ ইবাদত? কখনোই নয়। সকল মুসলমানের জন্য আরবি ব্যাকরণ শিক্ষা করা ওয়াজিব নয়। আমরা হয়তো বলবো তাহলে ওয়াজিবে কাফায়া, অর্থাৎ মুসলিম উম্মার ওপর ওয়াজিব, কেউ কেউ শিখলেই হবে। কিন্তু বিষয়টি তেমন নয়। আরবি ব্যাকরণ শিক্ষা করা কারোর উপরেই ওয়াজিব নয়। মুসলিম উম্মার ওপর ফরজে কাফায়া যে উম্মতের মধ্যে কিছু মানুষ পরিপূর্ণভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাহাবীগণের যুগের মতো বা মাসনুন মানসম্পন্ন কোরআন, Sunnah ও ইসলামিক জ্ঞান অর্জন করবে। কোনো মুসলমান যদি এ sunnat মানের জ্ঞান অর্জন করতে গিয়ে দেখেন যে তিনি আরবি ভাষায় জ্ঞান না থাকার কারণে তা অর্জন করতে পারছেন না, তখন শুধুমাত্র তার জন্য সে সময়ে আরবি ব্যাকরণ শিক্ষা করার উপকরণ ব্যবহার করে ইসলামিক জ্ঞান অর্জন করতে হবে। যেমন উপরের উদাহরণে আলোচিত মুসল্লির জন্য চাদর পরিধান করা ওয়াজিব হয়ে গিয়েছিল।
যেহেতু এই ব্যক্তির জন্য ওই ইবাদত পালনের জন্য অন্য কোনো উপকরণ নেই, সেহেতু ওই ইবাদত পালনের জন্য ওই উপকরণ ব্যবহার করা শুধুমাত্র তার জন্য জরুরি হয়ে পড়েছে। দ্বিতীয়ত, এই জরুরত একান্তই উপকরণের ব্যবহারের। শত জরুরতেও কোনো উপকরণ ইবাদতে পরিণত হবে না। পার্থক্য বিবেচনা করুন। বিত্রের নামাজ একটি ওয়াজিব ইবাদত। কোনো মুসলিম ইবাদতটি আদায় করলে তিনি তার সওয়াব পাবেন। অন্য কোনো ইবাদত পালনের উপর তার ইবাদতের সওয়াব নির্ভর করবে না। এমনটি নয় যে তাহাজ্জুদ আদায় না করলে তিনি বিতের নামাজ আদায়ের কোনো সওয়াব পাবেন না। অনুরূপভাবে ঈদের নামাজ একটি ওয়াজিব নামাজ। যিনি তার sunnat মতো আদায় করবেন তিনি সওয়াব পাবেন। আমরা বলতে পারবো না যে ওই ব্যক্তি যতক্ষণ চাশতের নামাজ আদায় না করবে ততক্ষণ সে ঈদের নামাজের সওয়াব পাবে না। অনুরূপভাবে জানাজার নামাজ একটি ফরজে কিফায়া ইবাদত। কেউ যদি sunnat সম্মতভাবে জানাজার নামাজ আদায় করেন তাহলে তিনি সওয়াব পাবেন। অন্য কোনো ইবাদত পালনের সাথে তার এই ইবাদত পাওয়ার কোনো সংশ্লিষ্টতা থাকবে না। আমরা বলতে পারবো না যে উক্ত মৃত ব্যক্তিকে দাফন না করা পর্যন্ত তিনি জানাজার নামাজে সওয়াব পাবেন না। অপরপক্ষে আরবি ব্যাকরণ শিক্ষাকারী যদি শুধুমাত্র আরবি ব্যাকরণ শিক্ষা করেন, এর দ্বারা কোরআন ও বা hadith এর কোনো জ্ঞান অর্জনের চেষ্টা না করেন, তাহলে তিনি কোনো সওয়াব পাবেন না, কারণ তিনি একটি জাগতিক কাজ করেছেন মাত্র। আরব দেশে এমন হাজারো মুসলমান রয়েছে যারা আরবি ব্যাকরণ, নাহু, সরফ, বালাগাত, আদব ইত্যাদি সকল শাস্ত্রের সুপণ্ডিত। এগুলো শিখতেও শেখাতে যিনি নিজের জীবন কাটিয়েছেন, কিন্তু কখনোই এগুলো কোরআন, hadith, ফিকহ, ইসলামী কোনো জ্ঞান অর্জনের মাধ্যম হিসেবে শেখেননি। শিক্ষিত সাহিত্যিক, পণ্ডিত ও বুদ্ধিজীবী হওয়ার জন্যই তিনি শিখেছেন এবং হয়েছেন। তারা কখনোই কোরআন hadith চর্চাও করেন না, নামাজও পড়েন না বা পড়তে পারেন না। বরং তাদের মধ্যে অনেকেই আরবি ভাষায় তাদের সকল পাণ্ডিত্য বিভিন্ন ইসলামী আচার আচরণ, ব্যবস্থা ও মূল্যবোধের বিরুদ্ধে ব্যবহার করেন। কেউ কি কখনো মনে করবেন যে এরা আরবি ব্যাকরণ শিক্ষা করা বা শিক্ষাদানে রত থাকার ফলে সর্বদা একটি ওয়াজিব ইবাদতে রত থাকার সওয়াব পাচ্ছেন? তৃতীয়ত, আরবি ব্যাকরণ শিখে ইসলামী জ্ঞান অর্জন করলে দুটি ওয়াজিব পালন করা হয় না, একটি ইবাদতই পালন করা হয়। মনে করুন, এক ব্যক্তি জন্মগতভাবে পরিপূর্ণভাবে আরবি জানেন, অপর ব্যক্তি আরবি ভাষা জানেন না। দুই ব্যক্তি একত্রে ইসলামী জ্ঞান অর্জন করার ইবাদত পালনে নিয়ত করলেন। প্রথম ব্যক্তি সরাসরি ইলম অর্জন শুরু করলেন। দ্বিতীয় ব্যক্তি যেহেতু আরবি বুঝেন না, সেহেতু প্রথমে কিছুদিন বা কয়েক বছর আরবি ব্যাকরণ শিক্ষা গ্রহণ করলেন। এরপর তিনি ইলম অর্জন শুরু করলেন। একসময় দুজনেই ইলম শিক্ষা সমাপ্ত করলেন। কেউ কি মনে করবেন যে প্রথম ব্যক্তি একটিমাত্র ইবাদত পালন করলেন এবং দ্বিতীয় ব্যক্তি দুটি ইবাদত পালন করলেন? কেউ কি ভাববেন যে আরবি ব্যাকরণ শিক্ষা করে ইলম শিক্ষার ফলে দ্বিতীয় ব্যক্তি প্রথম ব্যক্তির চেয়ে বেশি ফজিলত বা সওয়াব অর্জন করলেন?
আমরা সকলেই স্বীকার করতে বাধ্য হব যে দুজনেই মূলত একটি ইবাদতই আদায় করেছেন। এই ইবাদত কতটুকু সুন্নত সম্মতভাবে সুন্নত মানে আদায় করেছেন তার উপর ফজিলত ও সওয়াব নির্ভর করবে, উপকরণের উপরে নয়। আমরা যদি মনে করি যে নাহু শিক্ষার উপকরণ ব্যবহারের কারণে আমাদের ইলম শিক্ষার ফজিলত বেশি, তাহলে আমরা মনে করব যে এই ইবাদত পালনের ক্ষেত্রে আমরা সাহাবিগণ, তাবেঈগণ, ইমামগণের চেয়ে বেশি এগিয়ে আছি, বেশি ফজিলত অর্জন করেছি। সম্মানিত পাঠক, আশা করি আমরা উপকরণ ও ইবাদতের মধ্যে পার্থক্য বুঝতে পেরেছি। কোনো উপকরণকে ওয়াজিব বলার অর্থ তাকে ইবাদত বলে গণ্য করা নয়। যে কাজ rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা তার সাহাবীগণ ইবাদত হিসেবে পালন করেননি তা কখনো ইবাদত হতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনকে পরিপূর্ণ করে রেখে গিয়েছেন। তার পরিপূর্ণ দিনকে পরিপূর্ণভাবে পালনের জন্য আমরা প্রয়োজনে তার শিক্ষার আলোকে উপকরণ ব্যবহার করতে পারি। চতুর্থত, উপকরণের ক্ষেত্রে খেলাফে sunnat bidat. আমরা বুঝতে পারছি যে কোনো উপকরণকে bidat বলা মূলত অর্থহীন, কারণ bidat অর্থ যে কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীগণ ইবাদত হিসাবে বা সোয়াবের কারণ হিসাবে পালন করেননি তাকে ইবাদত বা আল্লাহর নৈকট্য বা সোয়াবের জন্য পালন করা। এজন্য কোনো উপকরণ যদি উপকরণ হিসেবে ব্যবহৃত হয়, তার মধ্যে কোনো বিশেষ সোয়াব বা ইবাদত কল্পনা না করা হয়, তাহলে তা যা জায়েজ বা না জায়েজ হতে পারে, কিন্তু ইবাদত হবে না। আর যদি কোনো উপকরণকে ইবাদত মনে করা হয় তখনই তা বিদাতে পরিণত হবে। যেমন উপরের প্রথম উদাহরণে বর্ণিত ব্যক্তিকে যখন বলা হলো যে চাদর পরে নামাজ পড়াই আপনার জন্য ওয়াজিব, তিনি বুঝলেন যে চাদর পরা একটি ইবাদত ও নামাজ আদায়ের আরেকটি ইবাদত। তিনি অন্য পোশাক থাকলেও সর্বদা চাদর পরিধান করতেন এবং চাদর পরিধান করে নামাজ আদায় করতে লাগলেন। তিনি চাদর পরিধানের মধ্যে অতিরিক্ত সোয়াব কল্পনা করলেন। এক্ষেত্রে তিনি বিদাতের মধ্যে নিপতিত হলেন। অনুরূপভাবে এক ব্যক্তিকে বলা হলো যে আরবি ব্যাকরণ শিক্ষা করা ওয়াজিব। তিনি বুঝলেন যে বিতরের নামাজ বা ঈদের নামাজের মতো এটি একটি ওয়াজিব ইবাদত। তিনি কুরআন hadith শিক্ষার মাধ্যম হিসেবে নয়, স্বতন্ত্র ইবাদত হিসাবে নাহু চর্চা করতে থাকলেন। তিনি সকল নফল ইবাদত, কুরআন তেলাওয়াত, কুরআন hadith চর্চা, ফিকহ, উসুলে ফিকহ পাঠ বাদ দিয়ে রাত দিনে ওয়াজিব ইবাদতে মশগুল থাকলেন। তিনি কিতাবু সিবওয়ায়ে থেকে শুরু করে সকল নাহুর কিতাব মুখস্থ করে নিলেন। কুরআন তেলাওয়াত ও জিকির ওজিফা যেহেতু নফল ইবাদত, সেহেতু তিনি এগুলো বাদ দিয়ে ওয়াজিব ইবাদত হিসাবে বেশি সোয়াবের জন্য সকালে, বিকালে, সন্ধ্যায় ও রাত্রে কাফিয়া, নাহুমির ইত্যাদি আরবি ব্যাকরণের গ্রন্থ কয়েক পৃষ্ঠা করে ওজিফা হিসাবে সারা জীবন পড়লেন। এভাবে তিনি ইসলামিক জ্ঞানের মাধ্যম হিসেবে নয়, বরং এটি স্বতন্ত্র ইবাদত হিসাবে ওয়াজিব কাজটি করতে লাগলেন। তিনি নিঃসন্দেহে বিদাতের মধ্যে নিপতিত হয়েছেন। তিনি এমন একটি কাজকে ইবাদত ও সোয়াবের উৎস বলে মনে করেছেন যাকে rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা তার সাহাবীগণ ইবাদত ও সোয়াবের উৎস হিসেবে পালন করেননি।
কোরআন তেলাওয়াত একটি sunnat সম্মত ইবাদত। কেউ যদি চশমা ছাড়া কোরআন তেলাওয়াত করতে না পারেন, তাহলে চশমা ব্যবহার তার জন্য প্রয়োজনীয় উপকরণ। কিন্তু মূলত চশমা ব্যবহার একটি জাগতিক কর্ম। এই কর্মের মধ্যে কোনো বিশেষ সোয়াব ধারণা করলে তা bidat হবে। যেমন যদি কেউ মনে করেন যে সকলের জন্য চশমা ব্যবহার করে কোরআন তেলাওয়াত করলে সোয়াব বেশি হবে, অথবা চশমা ব্যবহারকারী চশমা পরিত্যাগকারীর চেয়ে আল্লাহর বেশি প্রিয়, অথবা চশমা পরার মধ্যে দিনের কিছু বৃদ্ধি আছে, তাহলে তা bidat হবে। মসজিদে জুমার নামাজ আদায় করতে যাওয়া ফরজ। যদি কারো বাড়ি ও মসজিদের মাঝে নদী থাকে, তাহলে তাকে নদী পার হওয়ার জন্য নৌকা বা সাঁকো ব্যবহার করতে হবে। এই নৌকা বা সাঁকো ব্যবহার করা যদিও মূলত একটি জাগতিক কাজ, কিন্তু এক্ষেত্রে ফরজ পালনের অনতিক্রম্য মাধ্যম হিসেবে ফরজ হয়ে যাবে। এজন্য কেউ বলতে পারবে না যে সাঁকো পার হওয়া সাধারণভাবে একটি সোয়াবের কাজ, একটি ইবাদত বা একটি bidat. কিন্তু যদি কেউ মনে করেন যে সাঁকো পার হওয়াই একটি ইবাদত এবং তিনি ইবাদত হিসেবে তা করেন, বা সাঁকো পার হওয়া ব্যতিরেকে জুমা নামাজের আদায়ের সুযোগ থাকা সত্ত্বেও তিনি অতিরিক্ত সোয়াবের আশায় সাঁকো পার হয়ে মসজিদে আসতে থাকেন, তাহলে তা বিদাতে পরিণত হবে। নামাজের মধ্যে মনোযোগ আনয়ন করা একটি বিশেষ ইবাদত। এর মাধ্যম হিসাবে চক্ষু বন্ধ করা খেলাফে sunnat, কারণ rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে মনোযোগের ইবাদত পালনের ক্ষেত্রে সর্বোচ্চ আদর্শ। তিনি উপকরণ ব্যবহার করতে পারতেন, কিন্তু করেননি। এখন যদি কেউ চক্ষু মেলে সেজদার স্থানে দৃষ্টি রাখাকে sunnat ও উত্তম জেনেও ব্যক্তিগত অসুবিধার কারণে কখনো চক্ষু বন্ধ রাখেন, তাহলে তা খেলাফে sunnat জায়েজ হতে পারে। কেউ যদি অজুর ছাড়া এই উপকরণ ব্যবহার করেন, তাহলে তা খেলাফে sunnat না জায়েজ হবে। আর যদি কেউ মনে করেন যে চক্ষু বন্ধ করার কারণে তিনি বেশি সওয়াব পাচ্ছেন, তাহলে তা bidat হবে। অনুরূপভাবে তিনি যদি মনে করেন যে সকলের জন্য অথবা বিশেষ কোনো শ্রেণীর আবেদের জন্য চক্ষু মেলে সেজদার স্থানে দৃষ্টি রেখে নামাজ আদায় করার চেয়ে চক্ষু বন্ধ করে নামাজ আদায় করা উত্তম ও বেশি ফলদায়ক, তাহলে তিনি বিদাতে নিপতিত হলেন, তিনি সুন্নতে নববীকে অপছন্দ করলেন। সমবেতভাবে সমস্বরে দাঁড়িয়ে লাফালাফি করে জিকির করা, দুরুদ সালাম পাঠ করা, বিভিন্ন নফল নামাজ ও দোয়া জামাতে বা একত্রে আদায় করা ইত্যাদি বিধানও আমরা এখান থেকে বুঝতে পারি। এ সকল ইবাদত পালনে বা ইবাদতে মনোযোগের আনয়নের জন্য rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীগণ এ সকল উপকরণ ব্যবহার করেননি, বরং ইচ্ছাকৃতভাবে তার এ সকল উপকরণ বর্জন করেছেন। ইনশাআল্লাহ পরবর্তী অধ্যায়ে এ সকল বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। মহান আল্লাহর কাছে সকাতরে তৌফিক প্রার্থনা করছি।